জিজ্ঞাসা করা হবে তোমাদের অন্তরে কি মাওলা আলীর মহব্বত আছে কিনা। যদি মহব্বত না থাকে তাহলে তুমি জান্নাতে হলেও জাহান্নামে যাবে। আর জাহান্নামে যে জিজ্ঞাসা তাদের অন্তরে মাওলা আলীর মহব্বত আছে কিনা, তার বেলায়েতের মহব্বত আছে কিনা, যদি থাকে তাহলে জাহান্নামে হলেও তাকে জান্নাতে ঢুকে দেওয়া হবে। তিন শতের উপরে আয়াত নাজিল হয়েছে মাওলা আলীর শানে। জাল হাক জাহাকুল বাতুল একটা আয়াত আছে, এটা মাওলা আলীর শানে। সূরা ফাতিহা মাওলা আলীর শানে। তিনশোর উপর আয়াত মাওলা আলীর শানে নাজিল হয়েছে। কথা বলছি কাজী এখানে একটা বিষয় বলতে হয় যে আম্মার ইবনে ইয়াসির রাসূলের এক বিখ্যাত সাহাবী, যাকে মুনাফেক মুয়াবিয়া তার সৈন্যগণ হত্যা করছিলেন, শহীদ করে দিয়েছিলেন। তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আম্মার তুমি আলীকে যদি কোনো পথে চলতে দেখো এবং সমস্ত সাহাবীদেরকে তুমি যদি অন্য পথে চলতে দেখো, তাহলে তুমি আলীকে অনুসরণ করবে, আলীর পথে চলবে। আলী তোমাকে কখনো পথভ্রষ্ট করবে না, পথভ্রষ্ট হতে দিবে না। তাহলে ওই যে একটা হাদিস বানাইছে, সাহাবারা তারকা সদৃশ, তাদের যে কোনো একজনকে অনুসরণ করলেই সৎপথ প্রাপ্ত হবে। এটা বানানো হাদিস, উমাইয়া বংশের গোষ্ঠীকে খুশি করার জন্য আবু হুরায়রা হাদিসটা বানাইছে। এই যে আজকে মৌলবীরা বাক বাকুম বাক বাকুম করে করে কইতে থাকে, বুঝছো কি কইছি? হ্যাঁ। আর একটা বিষয় হলো, জান্নাতি তো যুবকদের সর্দার হাসান হোসেন, বৃদ্ধদের কোনো সর্দার বলছিনি। আমি এমন একটা হাদিস দেখছি, মানে হাদিস মানে গোজামিল মার্কা, যে যুবকদের সর্দার হাসান হোসেন হবে ঠিক, কিন্তু বয়স্কদের সর্দার হবে আবু বকর।
<laughs> চিন্তা করো, মানে ওই যে উমাইয়া গোষ্ঠী আহলে বায়াতের বিরুদ্ধে শত্রুতার কারণে সোয়া দুই লক্ষ মিথ্যা হাদিস বানাইছে, হ্যাঁ, ওই নার্সারির মধ্যে এগুলো তৈরি হয়েছে এই হাদিসগুলা, কথা বলছো। আর নবীকে খাটো করার জন্য হাদিস বানাইছে আব্বাসিয়া বংশ, নবী বংশকে অবলম্বন করে ভিত্তি করে রাজ্য দখল করে শেষে নবীর বংশ ফাঁসার মধ্যে বাস ঢুকাইছে। কি সুন্দর হাদিসটা, সাহাবীরা তারকা সদৃশ, তাদের যে কোনো একজনকে অনুসরণ করলেই চলবে। উমাইয়াদের খুশি করার জন্য আবু হুরায়রা বানাইছে। যে ব্যক্তি রাসূল ইন্তেকালের তিন বছর আগে ইসলাম গ্রহণ করছে, লেখাপড়া তো জানতই না, এত দারিদ্রতা সীমার নিচে ছিল যে রাস্তার মধ্যে অনেক সময় পড়ে থাকতেন, অনেকে আসা যাওয়ার পথে পায়ের মধ্যে পাও লাগতো, নিয়ে সাহাবীরা তাকে একটু উঠায় নিয়ে খাওয়াই দিয়ে করা। সেই ব্যক্তিকে হযরত ওমর পিড়াইতে পিড়াইতে মাটি ফেলাই দিয়েছিলেন, দশ হাজার দিনার চুরি করছিল, উট কিনছিল, তারে গভর্নর করছিল ওই সময়। সেই ব্যক্তির বানানো হাদিস এগুলি, কথা বলছো? একটা সব হাদিস কিন্তু আমি বলি না মিথ্যা, অনেক হাদিস উমাইয়া বংশকে খুশি করার জন্য আবার আছে, তার মধ্যে এগুলি একটা। তাই নবী যখন বলছেন আনা মদিনাতুল এলমি আলুল বাবুহা, আমি এলেমের শহর আলী তার দরজা। এইখানে আবার সুন্দর একটা হাদিস বানাইছে। হাদিসটা হইলো দরজাটা আলী, গড়টা তো নবী, হ্যাঁ, খুঁটিগুলো হইলো আবু বকর, সালটা হইলো ওমর। চিন্তা করছো? কারণ রাসূল বলছে আনা মদিনাতুল ইলমি আলুল বাবুহা। আরো আরো হাদিস কথা আছে, বলছে আমি আলেমের শহর আলী তার দরজা। আরো বলছেন আনা মদিনাতুল হেকমি আলুল বাবুহা, আমি হেকমতের নগর আলী তার দরজা। আরো বলছেন হাদিসটার মধ্যে ইমাম তাবরানী তার মুজামুল কবিরের মধ্যে হাদিসটা তুলে ধরেছেন, সেটা হলো আমি এলেমের শহর আলী তার দরজা, যে আমার এলেম লাভ করতেছে সে যেন আলীর মাধ্যমে আসে। বুঝছো? তো চিন্তা করছে এরও সালাক তো কম না, ঘরের দরজা যখন আলী আর বাকি তো বাদ রয়েছে, ও ডে হযরত আবু বকর ওমর উসমানটা লাগাই দিই।
বুঝছো কি কইছে? মানে ব্যাপারটা হয়েছে এখন শয়তানি করার ইচ্ছা, তাই দেখা যায় জমি খালি হয়েছে, খারিজ করে লিছে, দিছেন একটা বেজাল লাগাইয়া, হ্যাঁ একটু শয়তানি করবো। তাই তখন দরজা দেখছে আলিরে বানাইছে, হেরা চারজন তো বাইরে, এটা কি করবো? একটার বানাইছে খুঁড়ি, আরেকটা বানাইছে চাল, আরেকটা বানাইছে বেড়া, ভালো হয়েছে। আর দরজাটা আলি। কেমন কাজটা চিন্তা করে দেখো, কেমন বাটপার এই হাদিস তৈরি করেছে। শুধু এইখানে না, আমাদের একটা ঘটনা জানেন, উজবিন উনুক একজন লোক ছিল, হযরত আদমের মেয়ের ঘরের নাতি, তার নাম ছিল উনুক, তার ছেলের নাম ছিল উস, মানে একজন বড় পালোয়ান। কিতাবে লেখছে লোকটা লম্বা বেশি ছিল না, এগারো মাইল লম্বা ছিল, বুঝছো না? আমরা ওই অনেক সময় বাবা আর অনেকে পুঁথি পড়তো, আমরা মন দিয়ে পুঁথি শুনতাম, পয়ার ছন্দ দ্রুপতি ছন্দ আছে না? হ্যাঁ, আয় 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 লাখে লাখে মরে শূন্য কাতারে কাতার, সুমার করিয়া দেখি তিরিশ হাজার। মরছে কতটি? গনায় কয়টা? ব্যাপারটা কি বাকিটি গেল কই? কইতাছি কি, গোড়াই সরিয়া মর্দ হাটিয়া চলিল। গোড়াই সরিয়া আইটা যায় নাকি? ওই যে মাথা লাড়তাছে, শুনতাছে মজা করে, কথা বুঝছো? এই যে অবস্থাগুলো তৈরি করে রাখছে, এই একটা একটা করে ঘর দরজা কত কিছু বানায়া সারলো। উস পালোয়ান, ওই যে আপনারা জানেন নূহ নবীর সময় তিনি কি করছে, আল্লাহ কইছে নৌকা বানাইতে হবে, তাই জিবরাইল বেহেশতের থেকে একটা ডাল আইনা নীল নদীর মাঝে গাইরা দিছেন। এটা পরে বড় হয়ে এত বড় হয়েছে যে বিশ তিরিশ জন এটা বের পায় না, এত বড় গাছটা হয়ে গেছে। এই গাছ কি আনবো? তাই উস পালনের লোকের শর্ত হয়েছে তুমি ওই গাছটা আইনা দেবা। সত্য মিথ্যা আমি কই না, আমি মূল কথাটা বলতে যাবো আর কি। তো উস পালনটা কইছে যে তুমি এই গাছটা আইনা দাও। তো উস পালন কইছে তাহলে আমার কি দিবেন? কয় তোমার পেট ভরে খাইতে দেবো। আর কি দিবেন? কয় তো তোমার গোসল করতে দেবো, ডুব দিয়া গোসল করতে দেবো। আর কি তোমার পোশাক পরামো। মানে উস পালন ডুব দিয়া গোসল করতে না, কারণ বড় বড় সাগরের মধ্যে আর আডু পানি।
মাছ সূর্যের মধ্যে সেকা খায়, ডেলি নাস্তা খায় বারো হাজার সূর্য, বারো হাজার রুটি। কে যে বানায় গম পাইলে কই আমিও জানি না। আচ্ছা যাক, এই উস পালোয়ান গিয়া করলো কি, আমরা মূলা উড়াই না, এটা কিন্তু মূল ঘটনা আমি কইতেছি না, আমি কইতেছি সামনে যাবো আর কি। এগুলো কাহিনী অল্প কিচ্ছু না। মূলার মতো এটা গাছটা টাই না উড়াই লেছে, উড়াইয়া বেরিয়ে ফিরে পানিতে হরিষা মরিষা করে মরসায় মারসায় নিয়ে দিছে দিছে। নোহ নবী তো ওনারে কইছে এখন ডুবদা গোসল করতে দিব। তো কুয়ার মধ্যে গেছে, কুয়ার মধ্যে আর কায়াঙ্গুলো যায় না। তো নোহ নবী কইতেছে বিসমিল্লাহ করে লাভ দাও, বিসমিল্লাহ করে লাভ দিয়েছে, একের সুবা খাইয়া উঠছে। কত এবার আমারে পোশাক দেন, তে পাঁচে হাত লম্বা একটা সালা দিছে। কয় এটা তো আমার কায়াঙ্গুলের এক সাইড হইতো না। কয় বিসমিল্লাহ করে পড়ো, পড়ছে আড়াই ফেজ দিয়ে লাইছে, তবে শেষ হয় না। আচ্ছা যাক এটা গেল। কত খাইতে দেন, তিন রুটি দিছে। কয় আমি নাস্তা খাই বারো হাজার রুটি, তিনটা তো আমি কি করবো? কয় বিসমিল্লাহ ওইলা খাও। যখন বিসমিল্লাহ খাওয়া ধরছে দেড় রুটি খাইতে পারছে, আর খাইতে পারে নাই। যাক একটা কিসা বললাম, এটা আছে ওই শ্বাস ইয়ার মধ্যে, কাঁচা চুলামের মধ্যে। যাক ওইটা আমার বিষয় না। আর বা সাড়ে এগারো লম্বা মানুষ পৃথিবীতে ছিল কিনা এটা বর্তমান ইতিহাস জানে। এখন সেখানে নুহ নবীর নৌকা বানাইব, কাঠ কতটি লাগবে? এক লক্ষ চব্বিশ হাজার কাঠ লাগবে। কেন? প্রত্যেকটা নবীর নাম এক একটা কাঠে লিখতে হবে। আচ্ছা ঠিক আছে, এক লক্ষ চব্বিশ হাজার নৌকা কাঠ বানাইলো, কাঠটা কে বানাইছে? সমিল পাইছে কই? এত বড় গাছটা কাটছে কেডায়? ওষাত উঠাইছে কেডায়? হ্যাঁ আচ্ছা, এরপরে নৌকা বানাইবো, নৌকা বানাইতে গেল এক লক্ষ চব্বিশ হাজার নবীর নাম লেখলো, লেখার পরে কাঠ জোড়া দিতে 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 গিয়ে শেষে আরো চার টাকা শর্ট ফিরে গেল। হ্যাঁ, এই চার টাকার যখন শর্ট পড়লো, আল্লাহ বললো এখানে যদি তুমি চারজনের নাম না রাখো, আবু বকর ওসমান আলীর নাম না লেখো, তাহলে তোমার নৌকা ভাসবে না। যাক কি করবো, আবার জোগা টোগা চারটা কাঠ লইলো, লইয়া এটার মধ্যে আবু বকর ওসমানের নাম লেখলো, আলীর নাম লেখলো, লেখা যখন জোড়া দিয়েছে নৌকা তো পানিতে ভাসে নাকি? এটা আস্তে একটা গোজামিল সাফাবাজি ধোকাবাজি। এটা আমাকে মুসলমানরা পারলো না, অন্য অন্য জাতি প্রমাণ করছে। অন্য অন্য জাতি গবেষণা করে তিন বছর গবেষণা করে এটা প্রমাণ করছে। আমি সংক্ষিপ্ত বলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একদল জার্মান সৈন্য দেখতে পেল দূরে একটা গ্রামের ভিতরে এই ধরনের পাঁচটা আলো আকাশের দিকে উঠতেছে। এরা মনে করলো এখানে শত্রু সৈন্য আছে। খুব সাবধানের সাথে সেই জায়গার মধ্যে গেল। যখন খুব সাবধানের সাথে গেল, দেখলো আলোটা মাটির নিচের থেকে আসতেছে। এরা কি করলো, আস্তে আস্তে ওই জায়গাটা মাটির সরাইতে শুরু করলো। পাথরটা তোর আছে, কেউ ফাঁকেতে আসতেছে। সরাই যখন আট তিন চার এক নিচে গেছে, গিয়া দেখে এত বড় একটা প্লেট, নেম প্লেটের মতো এরকম, হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা নাম দেখা যায়, দুর্বুদ্ধ ভাষা বোঝা যায় না। ওই পাঁচটা নামের থেকে পাঁচটা আলো প্রকাশ পাইতেছে। কথা বুঝছো? এই ফলকটা নিয়ে তখন এই এদের যে প্রত্নতত্ত্ববিদ গবেষক যারা আছে তাদের কাছে দিল। চারটা রাষ্ট্রের গবেষকরা এটা গবেষণা করে শেষে বার করলো, সেটা ছিল মোহাম্মদ, তার নাম ছিল আহম্মদ, আলী, ফাতেমা, হাসান, হোসাইন। মুসলমানরা আরবি উপন্যাসের কিসা এই ঠাকুরমার ঝুলি গাইল, আর অন্য ধর্মের লোকেরা প্রমাণ করে দিল যে এই পাঁচজনের নাম আছে। এটা আপনি দেখতে হবেন, এলিয়া কিতাবের ভিতরে আছে। আমি বেহুশের চৈতন্য দানের ভিতরে তার সেই নামগুলো দিয়ে রাখছি। দেখুন তো এইখানেও গোজামিল। হ্যাঁ, অন্য জাতিরা প্রমাণ করলো এটাই পাক পাঞ্জাতনের নাম ছিল। পাক পাঞ্জাতনের নাম দেখো, এই যে কিসাটা বললাম না, এই কিসা যদি একটা মানুষের হাকিকতের সাথে না মিশে ওই কিসা বাতিল। কিসা লিখতে হবে আমাকে নিয়ে, আমার মধ্যে দেখতে হবে সেটা আছে কিনা। যখন দেখছি আমার মধ্যে আছে, কি হাল আছে, কি রূপে আছে, কি ঘটনা আছে, ওইটা ইতিহাস। কারণ কোরআনের আগমন মানুষটাকে চিনানোর জন্য, বুঝা নাই? মানুষটাকে চিনানোর জন্য কোরআনের আগমন। এই ধরনের কত গোজামিল যে তৈরি করে রাখছে হেরা, কত হাতের যে এই মুয়াবিয়া উমাইয়া গোষ্ঠী, আব্বাসিয়া গোষ্ঠীরা তৈরি করছে এই নবীর বংশ আহলে বায়াতকে অপদস্থ অপমান করে খাটো করার জন্য তৈরি করে রেখে দিয়েছেন। অথচ খেয়াল করে দেখেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছে, হোসাইন তুমি বলো তো তুমি বড় না আমি বড়? বুঝো নাই? না না নাতির গল্প, তুমি বড় না আমি বড়? হোসাইন বলে আমি বড়। কেমনে? আমার নানা নবী নবী, আপনার নানা কি নবী? আমার মা নবীর মেয়ে, আপনার মা কি নবীর মেয়ে? আমার বাবা নবীর মেয়ের জামাই, আপনার মা কি নবীর মেয়ের জামাই? রাসূল জড়ায় ধরে বললেন, হোসাইন সত্যি তুমি আমার বড়। হ্যাঁ, সত্যি তুমি আমার বড়।
এই যে ঘটনাগুলির ভিতরে দেখা যাইতেছে যে আমরা আমাদের সমাজে শিখাই দেওয়া হলো হযরত আবু বকর, উমর, ওসমান, তাদেরকে আমরা ওই জায়গাতে নিব না যেখানে তাদেরকে অপমানজনক কিছু বলা হবে, সেটা ইতিহাস বলবে। যদি আমি ওরকম কিছু বলি তাহলে কিন্তু আরো বলতে পারবো। একটা কথা বলি হচ্ছে, আমরা কি আল্লাহর কাছে কি প্রার্থনা করি? সিরাতুল মুস্তাকিমের পথে আমাদেরকে, নাকি সিরাতুল মুস্তাকিমের পথে চালানোর জন্য সূরা ফাতিহা আছে না? তাইলে এই পথে কারা আছে? নবীরা আছে, ওলিরা আছে, আছে না? হ্যাঁ, কিন্তু আশ্চর্য, কোরআন কিন্তু বলছে, কোরআন কিন্তু বলতেছে আল্লাহ যখন শয়তানকে বের করে দিল জান্নাত থেকে, হ্যাঁ, তখন শয়তান কিন্তু ভাবছিল আমি জান্নাতের বাইরে আর আদম থেকে জান্নাতের ভিতরে। হ্যাঁ, তখন কিন্তু শয়তান কিন্তু বলছিল আল্লাহ তাইলে আমার কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ বলো যাও তোমার কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। তখন তখন শয়তান বলছিল আমি এই সিরাতুল মুস্তাকিমের পথে উৎপাদিত থাকবো, তোমার এই বান্দাদেরকে আমি সিরাতুল মুস্তাকিমের পথ থেকে বঞ্চিত করব, দূরে সরাই দেব। বুঝছো না? কিছু মনে করো না, একটা কথা মনে পড়ছে যে কথাটা বললাম। আচ্ছা, তাহলে নবীরা সিরাতুল মুস্তাকিমে, ওলিরা সিরাতুল মুস্তাকিমে, তাদের একনিষ্ঠ ভক্তরাও সিরাতুল মুস্তাকিমের প্রার্থনা করে, তাই না? আমরা এটা চাই না যে আল্লাহ তুমি আমাদেরকে তাদের পথে চালাও যাদের মধ্যে তুমি নিয়ামত দান করেছো। এটা না সূরা ফাতিহার প্রার্থনা অংশটা? কাজী একটু বুঝার বিষয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মেয়ে মান্নত করলো, ইয়া রাসূলুল্লাহ আপনি তো বুয়াস যুদ্ধের থেকে সহি সালামতে ফিরে আসেন, আমি আপনার সামনে ধপ বাজায়া গান করব। রাসূল বলল, তুমি যদি এই মান্নত কইরা থাকো তাহলে গান করো। মেয়েটা গান করতে শুরু করলো। হযরত আবু বকর গেল, ওসমান গেল, আলী গেল, গান গাইতেছে। যেই হযরত ওমর গেছে এই দপ পাশার নিচে বইয়ে রয়েছে। রাসূল বলল, আলী, এ ওমর, তোমাকে দেখলে শয়তান অন্য পথে হাঁটে। কথাটা একটু বুঝো, একটা সহজ মনে করুন আমি কি কইতেছি। ওমর তোমাকে দেখলে শয়তান অন্য পথে, ভিন্ন পথে হাঁটে। কিন্তু আশ্চর্য, এই কথা যদি আমরা বলি তাহলে হযরত ওমর সিরাতুল মুস্তাকিমে নাই, কারণ সিরাতুল মুস্তাকিমে তো শয়তান উৎপত্তি থাকে, আর রাসূল বলছে তোমাকে দেখলে শয়তান ভিন্ন পথে হাঁটে যায়।
সেই হযরত ওমরও কিন্তু যখন হযরত ইমাম হোসেন আলাইহিস সালাম এবং আবু সামা পথে হাঁটতেছিলেন, কথা প্রসঙ্গে হযরত উসমান হযরত ইমাম হোসাইন আবু সামাকে গোলামের বাচ্চা বলেছিল, তাতে করে হযরত উমরের কাছে নালিশ দিল। হযরত উমর শুক্রবার বিচার করে বলে জানাইলো। শুক্রবারে নামাজের শেষে যখন বিচারে বসলো, মদিনার মানুষ একটু চিন্তিত হয়ে গেল, হযরত উমর রাগী মানুষ, কোন অপমান করে কিনা। সেই বিচারে শুক্রবারে নামাজ শেষে বসার পরে জিজ্ঞাসা করলো, হুসাইন তুমি আবু সামাকে কি বলছো? আমি তাকে গোলামের বাচ্চা বলছি। আমার বিশ্বাস হয় না, নবী বংশের মধ্যে ধোকা প্রবঞ্চনা নাই, আমি তাই বলছি। কল তাহলে তুমি লিখে দাও। হযরত ইমাম হোসেন আলাইহিস সালাম কাগজে লিখে দিলেন, আমি আবু সামাকে গোলামের বাচ্চা বলেছি। ঠিক আছে। হযরত উমর এই কাগজটা হাতে নিয়ে হাতের মধ্যে নিয়ে বলতেছে, আবু সামা তুমি হুসাইনের পায়ে গিয়া পড়ো। দেখো বিচারটা কি, হুসাইনের পায়ে পড়ো। আবু সামা গিয়া, আবু সামার বয়স অনেক আর হুসাইনের বয়স ছিল কম। রাসূলের সময় আবু সামা যুদ্ধে অংশগ্রহণ করতো, তখন হুসাইন হাসান ছোট। তাই ওই দিন এই এই আবু সামা গিয়া হযরত ইমাম হুসাইনের পায়ে পড়লেন। আর হযরত উমর এই কাগজটা তুলে বলছিলেন যে আপনারা সবাই সাক্ষী, আমি যদি আমার আমল কর্মফলে মুক্তি না পাই হুসাইনের গোলাম বলে পার হয়ে যাব। এই যাও হুসাইনের সার্টিফিকেট। তাহলে এদের সঙ্গে কি তুলনা চলে? এই কথা শুনে মাওলা আলী বললেন, আমি রাসূল কাছে শুনছি মাওলা ওমর হলো বেহেশতের আলোকবর্তিকা। এই কথা শুনে হযরত ওমর দৌড়াতে শুরু করলো। ইহুদির বাগানে আলী কাজ করতেছিল, বলল, আলী তুমি নাকি এই কথা বলছো? কয় হ্যাঁ বলছি। কয় তুমি একটু লেখা দাও। আলী লেখা দিল। এই বাপ বেটার সার্টিফিকেট নিয়ে হযরত ওমর মুক্তি পাবে এদের দয়ায়। কথা বুঝছো? এখন বোঝার বিষয় এটা আমরা বলি, ভিতর বাকি যে বিষয়গুলো আছে সেটা আমরা এখন বলবো না। তো এই জন্য আমরা জানি আহলে বায়াতের প্রতি যদি কারো বিশ্বাস না থাকে, কোরআন এবং আহলে বায়াতকে যদি কেউ বিশ্বাস না করে, সে ব্যক্তি কাটটা কাফের জাহান্নামী হয়ে যাবে। কথা বুঝছো? সেই মাওলা আলীর থেকে বলছেন, আমি এলেমের শহর, আলী তার দরজা। এটা কেমন দরজা? এটা মনে করুন আমাদের এই যে দরজা, মসজিদের দরজা কি লেখে? আল্লাহুম্মা তাহলে আবাবাল রহমাতিকা বলে না? হে আল্লাহ আমাদের জন্য রহমতের দরজা খুলে দাও। দরজাটাকে তালা মেরেছে? মসজিদের দরজা তালা মেরেছে? আর এই দোয়া পড়ে কি তালা খুলে? তাহলে দরজাটা কই? কিছু মনে করেন, একটা কথা মনে পড়ছে, দরজা কই আর বিশ্রাই কই?
অনেকদিন আগে কলা গাছ আমার মেজবোনের জামার বাড়িতে ভাদ্র মাসে পুকুরের পাড়ে আমি দাঁড়াইছি, তিনি নদীতে ফুসকুনে বড়শি ফেলাইছে। এর মধ্যে এক বাড়ির মধ্যে আসলে একটা ঠেন্ডি কুত্তি, বুঝো না, ওই যায় ফজলামের বড়ালেও না শুকাইতে শুকাইতে। তো কলা গাছটা বড় বাড়ির থেকে কারো পালা কুত্তা, আমি তখন সেভেন ভরি হয়তো, এইটা আমাদের পিছিয়ে দিয়ে যাইতেছে, হয়তো বলবদের দিকে যাইব গা, অগ্রহায়ণ মাস ছিল। আর ওইটা না বাড়ির থেকে দেখিয়া দৌড়ে এসে আইয়া খে খে শুরু করছে। আরে এ কি কারবার! এখন এই যে খে খে করতেছে, ওইটা কিন্তু ফিরাছে না, ওর কুত্তো বড়। তো যখন পুকুরের মোড় ডাকুরে না একটু কাঁচায় গেছে গা, ও কুকুর বিরক্ত হয়ে গেছে। বিরক্ত একটা একটা গঙ্গানে যেন ফিরা চাইছে, এবার আর কোনো আওয়াজ নাই, খুশখুশি কাজ বন্ধ। এখন দুলাভাই কইতেছে, ও দেখেন তো এটা তো আওয়াজ পাওয়া যায় না, কি হইছে? তা আমি সে এদিকে এক বাড়ি আসলো বড় ঘর, তো দরজাটা খোলা দক্ষিণমুখী, ওইখানে দরজাটা আর ওই কিনারটা তো হলো বেড়া, অতটুকু টিনের বেড়া, তো টিনটা একটু ভাঙ্গা ছিল, এইটা ওইটার ভিতরে মাথা দিয়ে ঠেলতাছে, এখন যাইতেও পারে না আইতেও পারে না, আর গু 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 খালি করতেছে। কথাটা বুঝছো তো? ওনা আবার একটু রসিক মানুষ ছিল, খারিয়া আরে কুত্তাটা তো দিশার হয়ে গেছে, দরজাটা দেখাই দি, দরজা কিন্তু সাতই খোলা। আমি বলি মৌলভী সাহেবেরা আপনি লেখছে না, হে আল্লাহ তুমি আমার জন্য রহমতের দরজা খুলে দাও। রহমতটা কে? রহমাতাল্লিল আলামিন কে? হ্যাঁ, আমাদের নবী রহমাতাল্লিল আলামিন। কথা বলছো? ও দরজাটা মাওলা আলী, সমগ্র সৃষ্টির রহমত মাওলা আলীর দরজা দিয়ে আসে। শুধু তাই না, আল্লাহ পাক নিজেও মাওলা আলীর প্রশংসা করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈশা রয়েছে, তার চাচা আব্বাস বসা। এমন সময় মাওলা আলী উপস্থিত উপস্থিত হলে রাসূল দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাইয়া রাস আলীকে জড়ায় ধইরা কপালে চুম্বন করলেন, দুই চোখে চুম্বন করলেন। তার চাচা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আলীকে অনেক মহব্বত করেন? রাসূল বলল, হে আমার চাচা, আল্লাহর কসম, আলীকে আল্লাহ আমার চেয়ে বেশি মহব্বত করে।
আপনি কইবেন শিয়া, ঠিক আছে, আমার এই কথাটার হাকিকত বাংলাদেশের কোন আলেম যদি বুঝায় দিয়ে আমার কইতে আমি স্বীকার করবো শিয়া। বাংলাদেশের কোন আলেম যদি আমার এই হাকিকতটা বুঝায় দেয়া কয় শিয়া, তাহলে মাইনে নেব। আমি তো শুধু এইটা কইতেছি না, যেই আলী সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত বিরাজিত, আমি সে আলীর কথা বলতেছি। আরবে আসছে তার নবুয়তি রূপ, বুঝছো কি কিছু? এই গর্দভ মাল্লা মোল্লাদের কথা শুনা ইমাম শাফি বলছিল, আহলে বায়াত নবীর বংশকে ভালোবাসলে যদি আমার শিয়া অপবাদ মাথাত নিতে হয়, তাহলে আল্লাহর রাসূল সাক্ষী, আজকের থেকে আমি শিয়া। এটার বিস্তারিত ঘটনা আছে আস-সাওয়াইকুল মুহরিক কিতাবের তৃতীয় খণ্ডের ভিতরে, যে কিতাবটা আজকের থেকে ছয়শো বছর আগে ইবনে হাজার মক্কি লিখছেন, বিশ্ববিখ্যাত কি হানাফিদের কিতাব, সুন্নি মুসলমানদের কিতাব। কথা বলছো, এটা তো শিয়াগো কিতাব না, বুঝো নাই? কাজী এই মাওলা আলীর সাজানামায় সমস্ত অলির আগমন হযরত আবু বক্কর থেকে নকশাবন্দিয়া মুজাদ্দিদা দুইটা তরিকা আইছে। আচ্ছা, কোনদিন শিষ্য গুরুকে খেলাফত দিতে দেখছেন? হ্যাঁ, শিষ্য গুরুকে খেলাফত দেয়? হযরত আবু বক্করকে আমাদের নবী খেলাফত দেন নাই। এটার জন্য যে কত রঙের গোজামিল হাদিস বানাইছে এটার হিসাব নাই। হযরত ওমর দিছে, হযরত আবু বকরের খলিফা বানাইছে, রাসূল দেন নাই। কাজী মাওলা আলীর থেকে হাসান বসরি, আব্দুল ওয়াহিদ জাদ, ফুজাইল ইবনে আয়াস, সুলতান ইব্রাহিম বলকি, ফুজাইল সারসি, আমিনুদ্দিন হুবারাতুল বসরি, মামসুতুল দিনওয়ারি, খাজা হাজী শরীফ জিন্দানি, খাজা ওসমান হারুনি, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার ফরিদউদ্দিন মাসুদ গঞ্জশকর, নাসিরউদ্দিন থেকে দাহলি, এই যে আল্লাহর অসংখ্য ওলিরা চলে আসছে, এটা মাওলা আলীর। ওই মাওলা আলীর বেলাইতের নূরে যে রূহ সৃষ্টি হয়, ওই রূহ দ্বারা নবী রাসূল ওলি আল্লাহ হয়। মাওলা আলীর বেলায়েতের নূরে যে রূহ সৃষ্টি হয়, ওই রূহ দ্বারা নবী রসুল ওলি আল্লাহ হয়। কথা বলছো? কাজী নবুয়তের যে বিষয়গুলো প্রকাশ করছে গোপন রেখে, শরীয়ত প্রকাশ রেখে, বেলায়েতে তা প্রকাশ করা হইতেছে। কখন মানুষটা ওলি হয়?
এখন কোরআন থেকে তো অনেক কিছু বলার আছে। ওয়ামা ইনতুকু আনিল হাওয়া একটা কথা কোরআনে আছে, সূরা নজমের তিন নম্বর আয়াত। রাসূলের ব্যাপারে আল্লাহ বলেন যে রাসূল নিজ প্রবৃত্তি হইতে কিছু বলেন না। তাহলে কোথা থেকে বলেন? আল্লাহর তরফ থেকে, আল্লাহর কালাম বলেন। আরো বলেন ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, নিশ্চয়ই যারা আপনার হাতে বায়াত হয়েছে, আমার আল্লাহর হাতে বায়াত হয়েছে, আমার হাত তাদের হাতের উপর। তাহলে নবীর হাতের মধ্যে কার হাত? আল্লাহর হাত। এক হয়ে গেছে। এই নবীর এই হাতটাই, অলির এই হাতটাই আল্লাহর কুদরতি হাত। আলাদা না অবিচ্ছিন্ন? আলাদা না অবিচ্ছিন্ন, একাকার হয়ে আছে। চিনির মধ্যে, চিনির দানার মধ্যে মিষ্টি যেরকম থাকে, ফুলের পাপড়ির মধ্যে ঘ্রাণ যেরকম থাকে, আল্লাহ নবী এরকম। কথা বলছো? তাহলে দেখা যেতেছে কোরআনে বলছে আপনি ধুলি নিক্ষেপ করেন আমি করছি, আমরা দেখতেছি নবী ধুলি নিক্ষেপ করছে, আল্লাহ কয় না আমি করছি। তাহলে আল্লাহ নবী একাত্মতা ঘোষণা করলেন। হ্যাঁ, তদ্রূপ প্রত্যেকটা অলির বিষয়ে আল্লাহ পাক, যেমন বুখারী ষষ্ঠ খণ্ড ছয় হাজার বাউন্ন নম্বর হাদিস আধুনিক প্রকাশ থেকে প্রকাশিত, সেখানে বলতেছে যখন কোনো বান্দা নফল বন্দিগির মাধ্যমে, যখন কোনো বান্দা কোনো যোগ সীমাবদ্ধ করে নাই, কোনো মানুষ সীমাবদ্ধ করে নাই, কোনো জাতিগোত্র সীমাবদ্ধ করে নাই, আল্লাহ বলছেন যখন কোনো বান্দা নফল বন্দিগির মাধ্যমে আমার নৈকট্য লাভ করবে, আমি আল্লাহ নিজে ওই বান্দার হাত হয়ে যাদ্রা সে ধরে, আমি তার মুখ হয়ে যাদের কথা বলে, আমি তার চোখ হয়ে যাদ্রা সে দেখে, আমি তার কর্ণ হয়ে যাদ্রা সে শ্রবণ করে, তাহলে ওই বান্দা সর্বাঙ্গের কর্তা কি হয়? এই মানুষটি, এই সাড়ে তিন হাত মানুষের এই রূপটাই আল্লাহর ওলি, আল্লাহতে ফানা হয়ে গেলেন নাকি? তার জবানটাকে আল্লাহ, দর্শনে কে আল্লাহ, শ্রবণে কে আল্লাহ, এ তো আল্লাহর ওলি। এখন আমরা অনুসরণ করব কারে? আল্লাহর ওলিদেরকে। আচ্ছা, ওলিদেরকে অনুসরণ করব। হ্যাঁ, এই অলির অস্তিত্বে আছে কি? আমি সেজদা দিলাম কাকে? আমি বায়াত হইলাম কার কাছে? আর বাকিরা যারা ওই জায়গা যায় না, ওটা শয়তানের বান্দা, ওটা শয়তানের বান্দা। এই জন্য অলিদের ব্যাপারে কঠিন হুঙ্কার আল্লাহ দিচ্ছেন। দেখো, একজন গরিব মানুষ রিক্সা চালায়, একা কষ্ট করে চায়।